রব্বে কারিম বললেন, আমি একটা সূরা নাজিল করলাম আমার দোস্তকে সান্ত্বনা দেওয়ার জন্য। হাবিব আমার হাউজে কাউসার দেখে রব্বে কারিমের কাছে দোয়া করে, আল্লাহুম্মা আতিনি হাউজে কাউসার। আল্লাহ, এত সুন্দর কূপ দেখলাম, এত সুন্দর গ্লাসগুলো দেখলাম, পানি দেখলাম, ওই হাউজে কাউসারটা বড় পছন্দ হয়েছে, আমাকে যদি একটু দান করতেন। আমার হাবিব মুখে বলার আগে আমার রব্বে কারিম সঙ্গে সঙ্গে হাবিবের মনের বাসনা, কলিজার যত নিয়ত থাকে, যত আকাঙ্ক্ষা থাকে, হাবিবের আকাঙ্ক্ষা আমার আল্লাহ সঙ্গে সঙ্গে পুরা করে দেন। আমার হাবিব যখন দোয়া করে, আল্লাহুম্মা আতিনি হাউজে কাউসার, রব্বে কারিম আরশ মহল্লায় গেলাম, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, জান্নাতের কত নিয়ামত দেখলাম, কোনো কিছুই আমি তোমার কাছে চাই নাই, আমি চেয়েছি হাউজে কাউসার। বলে হাউজে কাউসারের বিশেষত কি? আমার হাবিব এই জন্য চেয়েছেন, বিশেষত হলো হাউজে কাউসারের এক গ্লাস পানি যদি কেউ পান করে 50,000 বছর পার হয়ে যাবে, ওই বান্দার এক মুহূর্তের জন্য আর পিপাসা লাগবে না। আমার নবী হাউজে কাউসার চাইলেন। দুনিয়াতে আসার পরেও আল্লাহর নবী আল্লাহর কাছে বললেন, আল্লাহ হাউজে কাউসারটা বড় সুন্দর, একটু দাও। আমার আল্লাহ হাউজে কাউসার দিবে, ইঙ্গিতেও দিতে পারতেন, তাফসিরেও বুঝায় পারতেন, হ হাউজে কাউসার আপনাকে দান করব। আমার নবী ঘুমায় আছেন, তন্দ্রায় বসে আছেন, সাহাবা একরাম বসে আছেন। তন্দ্রা থেকে চোখটা উপর দিকে উঠাইলেন, উঠানের পরে একটা মুস্কি হাসি দিলেন, সুবহানাল্লাহ কন। মুস্কি একটা হাসি দেওয়ার পরে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসির কারণটা কি? বিশ্বনবী বলে, সাহাবীরা শোনো, আমি হাসির কারণটা হলো এই মুহূর্তে জিব্রাইল আমার কাছে সূরা কাউসার নাজিল করে গেলে। আল্লাহ লিখে দিয়েছেন, দলিল করে দিয়েছেন, আমার জন্য, শুধু আমার জন্য, আখিরি পয়গম্বর জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হাউজে কাউসার মানে একটা নহর, একটা নদী। আমার নবী দলিল করে আল্লাহর কাছ থেকে নিয়ে নিলেন। আমার নবী একা খাইবেন নাকি উম্মতদেরকেও দিবেন? আমার নবী বললেন, শুধু আমি তো নয়, আমার উম্মতদেরকে আমি নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবো, নিজের হাতে গ্লাস ভরে ভরে আমার উম্মতকে খাওয়াবো, আমার উম্মত খেয়ে পরিতৃপ্ত হয়ে যাবে। ওই সময় নবীরাও ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, আল্লাহ এমন একটা সময়, ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এমন একটা সময় বাবা মাকে চিনবে না, মা বাবাকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না। এমন একটা সময়, এমন একটা মুহূর্ত, আমার নবী বলেন, যখন আমার উম্মত আমার কাছে আসতে থাকবে, আমার কাছে আসবে, আমার কাছে দৌড়ায় আসবে, আমি আমার উম্মত গুলাকে হাউজে কাউসারের পানি গিলাস ভরে ভরে খাওয়াবো। সাহাবে ইকরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, এত গিলাস কোথায় পাবেন, এত গিলাসের ব্যবস্থা কি হবে, কিভাবে হবে? আমার নবী বলে, আকাশের দিকে তাকায়া দেখো, নক্ষত্র গুনতে পারো কিনা? বলে না, গোনা যায় না। আমার নবী বলতেছেন, ওই আকাশের নক্ষত্র পরিমাণ গিলাসের ব্যবস্থা হাউজে কাউসারে আল্লাহ করে দিবে। হাউজে কাউসার দেওয়ার পরে আল্লাহ কিছু দিলেন, দেওয়ার পরে বলে, হ্যাঁ দিব তো সত্য, দিবার পরে তোমার কাজটা কি, উম্মতের কাজটা কি? রব্বে কারিম বলেন, হাবিব, আপনাকে আমি হাউজে কাউসার দান করলাম, জান্নাতের একটা নগর দান করলাম, আপনার কাছ থেকে আমি চাই ইন্না আ'তাইনাকাল কাউসার, আপনার কাজ হলো ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ফাসাল্লি, ফাসাল্লি, আপনি নামাজ পড়েন, রাব্বিকা, আপনার রবের জন্য আপনি নামাজ পড়েন। তাহলে আল্লাহ দিলেন হাউজে কাউসার, চাইলেন কি নামাজ? আল্লাহ কি চাইলেন? নামাজ চাইলেন। আমার রাসূল তো যেইভাবে নামাজ পড়ছেন, আমার রাসূল নামাজ পড়েছেন, নামাজ উম্মতদেরকে শিক্ষা দিয়ে গেছেন কিভাবে নামাজ পড়তে হবে, সেজদা কিভাবে দিতে হবে, কিভাবে কিয়াম করতে হবে। সাহাবে একরাম নামাজ পড়ে, পাখি এসে কাঁধের উপরে বসে, পাখিও বোঝে না এটা মানুষ না কোনো মরা গাছ দাঁড়ায় রয়েছে। আল্লাহু আকবার। কেমন নামাজ পড়ে, আমাদের মশাই কামড় দিলে থাপ্পড়ের অভাব হয় না। মশাই কামড় দিছে থাপ্পড় মেরে দেই, কারণ হলো মশার কামড়ের ব্যথা আর নামাজের মজা, মশার কামড়ের ব্যথা বেশি লাগে, নামাজের মজা বেশি লাগে না। এই জন্য মশার কামড়টা আমরা টের পাইতেছি, কিন্তু মজা টের পাই না, ঠিক কি না? নামাজের মজা যদি লাগে, মশার কামড় টের পাওয়া যাইত না, টের পাওয়া যাইত না।
আমার নবীর কাছে চাইলেন ফাসল্লিলি, দিলাম হাউজে কাউসার, আপনি দিবেন কি? আপনি দিতে হবে নামাজ। কি দিতে হবে? কি দিতে হবে ভাই? আমাদের কি দিতে হবে? নামাজ। ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার, নামাজের সাথে সাথে আর একটা আয়াত করে দিলেন। আল্লাহ বললেন ওয়ানহার, নহর করো, কুরবানি করো। কি করতে হবে? কি করতে হবে? কুরবানি। ওয়ানহার, নহর করো, কুরবানি করো। বললেন কে? আল্লাহ বলতেছেন ফাসল্লিলি, নামাজ পড়ো, নামাজের মতো নামাজ পড়ো, এরপরে ওয়ানহার, কুরবানি করো। আমাদের কুরবানি করতে হবে, এটাও একটা কুরবানি। সন্তান মানুষ করা, সুসন্তান গঠিত করা, এটাও একটা কুরবানি। সন্তানকে আলেম বানানো, এটাও একটা কুরবানি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কুরবানিতে পাশ হয়ে গেলেন। আল্লাহ একটা সার্টিফিকেট দিয়ে দিলেন, ইব্রাহিম তুমি আজকে থেকে আমার দোস্ত, আমার বন্ধু, তুমি খলিল হয়ে গেল। সুবহানাল্লাহ। এই জন্য কুরবানি সামনে, আমরা তো কুরবানি করার জন্য রাজি আছি ইনশাআল্লাহ। এই সামান্য কিছু আর্থিক কুরবানি, সামান্য কিছু অর্থের কুরবানি, সামান্য কিছু অর্থের কুরবানি, যেটা দিয়ে আমরা কুরবানি করব। গতকালকে আমার ছোট ভাই নামাজ পড়ে বের হয়েছি, ইশারের নামাজ পড়ে কুরবানির কথা উঠছে, বলে যে আমি তো ভাই পারবো না। কেন পারবা না? বলে যে আমার তো টাকা নাই। আমি বলি কি কেনার টাকা নাই তোমার? গরু কেনার টাকা নাই? বলে হ্যাঁ, গরু কেনার টাকা নাই, ছাগল কেনার টাকাও কি নাই, যদি তাও না থাকে ভেড়া কেনার টাকাও কি নাই। 5,000 6,000 টাকা হইলে তোমার একটা ভেড়া পাইবা, তোমার গরু দেবার দরকার নাই। তুমি এখন বলবা যে আমি হ্যাঁ ভাই আমি কুরবানি দিব, সেটা ভেড়া দিব, যেটা জায়েজ পর্যন্ত আছে সেটা আমি দিব। সাথে সাথে নিয়ত করে ফেলছে যে হ্যাঁ ভাই আমি রাজি হয়ে গেলাম, কুরবানি দিব। সুবহানাল্লাহ বিহামদিহি। আমার কথা হইল, আপনাকে আমি বলি নাই 2 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, যার সমর্থ আছে 20 লক্ষ সে 20 লক্ষ দিয়ে দিবে, যার সমর্থ আছে 10 লক্ষ সে 10 লক্ষ দিয়ে দিতে হবে, যার আছে 1 লক্ষ সে 1 লক্ষ দিয়ে দিবে, যার 1 লক্ষ নাই 50,000 আছে দুইজনে মিলে 1 লক্ষ দিয়ে দিবে। যার এরকম সমর্থ নাই যে আমি 50,000 দিয়ে দিব, তাকে আমি বলি না আপনি 50,000 দিয়ে দেন, আপনি 5,000 6,000 10,000 টাকা আপনার আছে, না থাকলে কারো কাছ থেকে হাওলাত করে দেন। কারণ বিশ্বনবী বলেন লোম সমপরিমাণ আল্লাহ তাআলা কুরবানির সওয়াব দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। কত সওয়াব আল্লাহ তাআলা দেন, মাত্র 10,000 টাকা। একটা সুই দিতে গেলে আপনার 15,000 20,000 টাকা লাগে, কিন্তু আপনি বলতেছেন আমার এখন টাকা নাই। ধর্মীয় বিষয়ে সবাই বলে আমার টাকা নাই, আমি পারি না।
এই জন্য বলি সবাইকে, যারা দিতে পারেন, সমর্থ আছে, মোটামুটি সমর্থ আছে, দিতে পারবেন, অলস হয়ে দেন না। অনেকে আছে অলসতা করে দেয় না, ছাগল দিলে মানুষে কি বলবে, আরে মিয়া আপনার কুরবানি তো হয়ে গেল, আপনি তো আল্লাহর নৈকট্য ছাগল দিয়া করতে পারেন, তাহলে আপনি গরুর চিন্তা করেন না, আপনি ছাগলের চিন্তা করেন, আপনি ভেড়ার চিন্তা করেন। কম দামি একটা দেন, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য এই কম দামিটা আপনার জন্য আল্লাহর খুশির কারণ হইতে পারে। এই জন্য এই কথাটা আগে বললাম, কিছুদিন আছে, এক মাসের কিছু কম আছে, যাই হোক আমরা চেষ্টা করব যেন কোরবানি ঈদে সবাই কোরবানি দিতে পারি ইনশাআল্লাহ। যাদের সমর্থ নাই তাদেরকে আমি দিতে বলি নাই, যাদের সমর্থ নাই তাদেরকে আমি দিতে বলি নাই, যাদের সমর্থ আছে, অনেকেই লজ্জায় পড়ে গরু দিতে পারে নাই, লজ্জায় পড়ে আর কোরবানি দেয় না, গরু দিতে পারে নাই দিলাম না, না তারা যদি না পারেন ছাগল অথবা ভেড়া দিবেন, যেটা 2 বছর হয়েছে, 1 বছর হয়েছে ওইটা আপনি দিবেন, যেটা 1 বছর হয়েছে একটা ছাগল অথবা ভেড়া, ওইটা জায়েজ, আপনি ওইটা দেন। আপনি মানুষের লজ্জার কথা ভাইবেন না, আপনি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি দেন। আল্লাহ যদি আপনার এই কোরবানি কবুল করে ফেলেন, কিয়ামতের ময়দানে এক কোরবানি আপনি নাজাতের জরিয়া হয়ে যাইতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।